নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো পুঁই শাকের ছ্যাচড়া। রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। আমি এখানে কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলোকে এক আঙুল সমান করে কেটে নিয়েছি। আর তার সাথে আছে মিষ্টি আলু, সাথে আছে বেগুন, আছে মিষ্টি কুমড়ো, তার সাথে আছে আলু, আর তার সাথে পুঁই শাকের শাকগুলো আর পাতাগুলোকে আলাদা করে কেটে রেখেছি। সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে এক এক করে আমি ভেজে নেব। প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। এর জন্য বেগুন তেলে দিয়ে দিলাম, সাথে অল্প করে একটু নুন ছড়িয়ে দিলাম আর অল্প করে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার বেগুনের টুকরোগুলোকে একটু নেড়ে চেড়ে নেব আর একটু হালকা লাল করে ভেজে নেব। কিছুক্ষণ বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে নেবার পরে বেগুনগুলো সুন্দর একটু সোনালি কালার হয়ে আসলে সমস্ত বেগুনগুলোকে বেশ ভালো করে তেল ছেঁকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপর আমি ওই তেলেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। আলুর টুকরোগুলোকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেবার পরে আমি এতে দিয়ে দিলাম মিষ্টি আলু। এরপর একে একে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, সাথে দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটাগুলোকে। পুঁইশাকের পাতাগুলোকে আমি এখন দেবো না, শুধু ডাঁটাগুলোকেই সবজির সাথে দিলাম। এবার সমস্ত সবজির সাথে পুঁইশাকের ডাঁটাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। এই পুঁই কুমড়ো ছ্যাঁচড়ার যে সবজিগুলোকে বেশ ভালো করে তেলের বেশ লাল লাল করে ভেজে নিলে পরে এই ছ্যাঁচড়ার স্বাদ বেশ অনেকটাই বেড়ে যাবে। এবার সবজিগুলোকে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। সবজিগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এবার সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে তেল ছেঁকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপর কড়াতে আর আলাদা করে তেল দেবো না, ওই কড়ার তেলে আমি বাদবাকি রান্নাটা করব। এই তেলেই আমি একটি তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম আর তার সাথে একটি শুকনো লঙ্কাও ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার তেজপাতা শুকনো লঙ্কা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দিলাম খানিকটা পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। পাঁচফোড়নের সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে একদম কুচিয়ে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ পাঁচফোড়নের সাথে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে পেঁয়াজ একটু হালকা হালকা নরম হয়ে আসলে আর একটু হালকা হালকা ভাজা হয়ে আসলে অল্প একটু আদা আর দু তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এরপরে অল্প করে একটু জল দিয়ে দিলাম আর তার সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প করে একটু ধনের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো দিলাম আর তার সাথে পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর তার সাথে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
বন্ধুরা, তোমরা পুঁই শাকের ছ্যাচড়া যদি মাছের মাথা দিয়ে রান্না করতে চাও তাহলে এই পদ্ধতিতে রান্না করতে হবে। এক্ষেত্রে এখানে একটু রসুন বাটা দিতে হবে আর মাছের মাথা ভেজে এই সময় একটু গুঁড়ো করে দিয়ে দিতে হবে মশলা কষিয়ে নেবার সময়। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে মশলার জল শুকিয়ে আসা অবধি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ ভাজা ভাজা হয়ে এলে মশলাতে আবারও অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ বেশ ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নেব, যতক্ষণ না মশলার বাড়তি জলটুকু শুকিয়ে গিয়ে মশলা থেকে বেশ ভালোভাবে তেল সেপারেট হয়ে আসে। আর মশলা কষানো হয়ে এলে মশলাতে খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম আর তার সাথে ভেজে রাখা সবজিগুলোকে মশলাতে দিয়ে দিলাম। এবার ভাজা সবজিগুলোকে মশলার সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এরপরে যে পুঁই শাকের শাকগুলো দেওয়া হয়নি সেই শাকগুলোকে এই সময় দিয়ে দিলাম। এবার পুঁই শাকের পাতাগুলো বেশ ভালো করে নেড়েচেড়ে সমস্ত সবজির সাথে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না হতে দেব। এতে শাক সবজি বেশ ভালো করে মজে আসবে আর মশলাগুলো সবজির মধ্যে বেশ ভালো করে ঢুকবে আর খেতেও বেশ তরকারিটা ভালো লাগবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়ে সবজিগুলোকে আবারও বেশ ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। সবজি বেশ মশলা বেশ ভালো করে মিশে গেলে এবার ভাজা বেগুনগুলোকে এই সবজিতে দিয়ে দিলাম। এবার ভাজা বেগুনগুলো সবজির মধ্যে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এই জন্য জলের পরিমাণটা কম করে দিতে হবে। বেশি জল এখানে ব্যবহার করা যাবে না, তাহলে সবজিগুলো বেশি গলে গিয়ে খেতে অতটা ভালো লাগবে না। এখানে আমি ছোট বাটি দেড় বাটির মতন জল দিয়ে দিলাম আর তরকারি জলটাকে একটু ফুটিয়ে নিলাম। তরকারি জলটা বেশ ভালো করে একটু ফুটে উঠলে আমি অল্প করে একটু সর্ষে পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটা সর্ষে পোস্ত এখানে আমি দিয়ে দিলাম। এই সর্ষে পোস্ত বাটা এই ছ্যাঁচড়ার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। আর এবার স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা এখানে একটু দিতেই হবে পুঁই শাকের তরকারি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি তরকারিগুলোকে আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রান্না হতে দিলাম। কিছুক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে এভাবে তরকারি রান্না করে নেবার পরে ঢাকনা খুলে দিলাম। পুঁই শাকের ছ্যাঁচড়ার যে সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা বেশ অনেকটাই জল শুকিয়ে ঘন হয়ে এসেছে। আমি জলটা আর শুকোবো না। এবার বেশ ভালো করে নেড়েচেড়ে একটু মাখা মাখা হয়ে এলে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমার আজকের এই পুঁই কুমড়া ছ্যাঁচড়া রেসিপিটি তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ স্বাদের হবে। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।